জয় রাধে। গুরুর মহিমা বর্ণন করা আমাদের মতো ক্ষুদ্র বুদ্ধিসম্পন্ন মানবের পক্ষে কদাপি সম্ভব নয়। ভগবান যখন স্বয়ং ভাগবতের মধ্যে বলছেন আচার্যং মং বিজানিয়াত, অর্থাৎ যিনি আমাদেরকে আচার শিক্ষা দেন শ্রী gurudev ভগবানেরই করুণার মূর্তি। গুরুদেবের শ্রী চরণতলেই সমগ্র তীর্থ, গুরুদেবের শ্রী চরণ পদ্মের সেবানি ভগবত সেবা, ভগবানের সেবা। গুরু সন্তুষ্ট, ভগবান সন্তুষ্ট, ভগবান সন্তুষ্ট তো সমগ্র ব্রহ্মাণ্ড সন্তুষ্ট। কিন্তু আমরা বর্তমান সময়ে গুরুকে উপেক্ষা করে বা গুরুকরণ না করে ভগবানের সেবা পূজন ইত্যাদি নানা প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান করে চলেছি। এটি কি ভগবানের কাছে পৌঁছাচ্ছে? আমাদের সেটি বুঝতে হবে। প্রথমে গুরুচরণ আশ্রয় করতে হয়, তারপরে ভজন করতে হয়। সেই ভজন আমাদের সুন্দর ফল প্রদান করে। গুরু যদি আমাদের প্রতি প্রসন্ন থাকেন, অনেক সময় যদি ভগবান রুষ্ট হয়ে যান আমাদের প্রতি, তাহলে কিন্তু গুরু আমাদের ভগবানকে মানিয়ে রক্ষা করতে পারেন। কিন্তু গুরু যদি কোনো শিষ্যের প্রতি রুষ্ট হয়ে যান, ভগবানও তার থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। তাহলে গুরুর মাহাত্ম্য বর্ণন করতে আমরা যতই বুদ্ধি লাগাই, যতই ভক্তি লাগাই, কদাপি পারব না। গুরু হচ্ছে এই মানব জীবন রূপ যে নৌকাটা আমরা পেয়েছি এই ভবসাগর পার হওয়ার জন্য, এই মানব জীবন রূপ নৌকার কর্ণধার অর্থাৎ মাঝি, যিনি আমাদেরকে আমাদের লক্ষ্য ভগবত ধাম সেখানে পৌঁছে দেন। গুরু কোনো সামান্য ব্যক্তি নন, গুরু সাক্ষাৎ ভগবানের কৃপার মূর্তি। সেই গুরু আমরা পাব কোথায়?
সেই গুরু আমরা নিজেদের চেষ্টায় বা যোগ্যতায় লাভ করতে পারবো না। ভগবানের কৃপা যার প্রতি বর্ষিত হয়, ভগবান তাকে ঠিক নিয়ে যায় তার জন্য নির্দিষ্ট যে গুরু রয়েছে তাহার সেই চরণে। তাই আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, এই প্রার্থনা করতে হবে যে হে প্রভু, এই মর্তধামে যেন তোর শ্রী ভক্তের চরণ সেবন করে এই জনমকে ধন্য করতে পারি, তুই এমন সেই উত্তম ভক্তের কাছে নিয়ে চল। তাই তো সমস্ত শাস্ত্রই বলে যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। অতি ক্ষণিক যদি আমরা এই সংসার জীবনে চলতে চলতে সেই উত্তম ভক্তের সঙ্গ পেয়ে যাই, যা আমাদের কাছে এই ভবসাগর পার স্বরূপ, এবং এই ভক্তের চরণ পাওয়া এবং চরণ সেবন পাওয়া যা ভগবত ধামে পৌঁছানোর দরজা। তাই তো এই দুর্লভ মনুষ্য জীবনে শ্রী গুরুর চরণাশ্রয় অধিক ভাগ্যবান ব্যক্তিরাই লাভ করতে পারেন, স্বল্প ভাগ্যে আসে না। মহাপুরুষের সঙ্গ, মনুষ্য জীবন এবং ভগবত ভজনের ইচ্ছা, এই তিনটি দুর্লভ বস্তু যাহাদের মধ্যে আছে তাহারা সত্যিই খুব ভাগ্যবান।